আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব রচনা শিক্ষাগুরুর মর্যাদা। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবজেক্ট রিলেটিভ প্রত্যেকটি ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে না। শিক্ষাগুরুর মর্যাদা। দেখো ভূমিকা, শিক্ষা একটি জাতির উন্নয়নের মূল উপাদান। শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি আশা করা যায় না। আর শিক্ষিত জাতি গড়ে তুলতে প্রধান ভূমিকা আদর্শ শিক্ষকের। শিক্ষক হচ্ছেন তিনি যার কাছে আমরা পড়ালেখা অর্থাৎ শিক্ষা গ্রহণ করি। শিক্ষাগুরুর মর্যাদা দেওয়া ছাত্র জীবনের প্রধান দায়িত্ব ও কর্তব্য। আমরা ভূমিকাটি পড়ে নিয়েছি, এখন পড়ব শিক্ষকের অবদান। প্রত্যেক শিক্ষিত মানুষের ভেতরে যে গঠনশীল মানুষ বাস করে তার জন্মদাতা হলেন শিক্ষক। শিক্ষক জ্ঞানচক্ষু খুলে দেন মানব চরিত্র গঠনে। শিক্ষকের অবদান অপরিসীম, তাই শিক্ষককে মানুষ গড়ার কারিগর বলা হয়। একটি জাতিকে শিক্ষাদান করে উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে প্রধান ভূমিকা রাখেন শিক্ষক। শিক্ষক শিক্ষার্থীদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন, অন্ধকার থেকে তাদের আলোর পথে নিয়ে আসেন। শিক্ষকের হৃদয় ক্ষমাশীল, তাই তারা পরম স্নেহে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা, সময়নিষ্ঠা, সত্যবাদিতা, সৎ ব্যবহার, কর্তব্যনিষ্ঠা, উদারতা ও ন্যায়পরায়ণতার শিক্ষা দেন। শিক্ষক হল শিক্ষার্থীর জীবনের পরম বন্ধু, পিতা, আলোর পথের দিশারি। শিক্ষকের প্রতি দায়িত্ব ও কর্তব্য। শিক্ষকদের প্রতি প্রতিটি শিক্ষার্থীর খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব ও কর্তব্য রয়েছে। শিক্ষকের অত্যন্ত স্নেহ, পরম আদরে আমাদেরকে শিক্ষাদান করেন। কী করে? শিক্ষকরা অত্যন্ত স্নেহে পরম আদরে আমাদেরকে শিক্ষাদান করেন, লেখাপড়া করান। তাই শিক্ষাগুরুর মর্যাদা রক্ষা করা আমাদের প্রধান কর্তব্য। কেননা শিক্ষাগুরুর মাথা চির উন্নত। পিতামাতার মতোই শিক্ষককে সম্মান মর্যাদা দিতে হবে। কখনো কখনো শিক্ষকরা আমাদের প্রতি রাগান্বিত হন, আমরা হয়তো কষ্টও পাই, কিন্তু ভুললে চলবে না যে আমাদের সুপথে পরিচালনা করার জন্যই তারা আমাদের শাসন করেন। তাই শিক্ষকদের সাথে এমন কোনো ব্যবহার করা উচিত নয় যাতে তারা কষ্ট পান। তাদের নিষেধ উপদেশ আমাদের পাথেয়। তাদের আদেশ নির্দেশনা আমরা পুরোপুরি মেনে চলব, তাদের যথাযথ সম্মান দেব, তবেই শিক্ষাগুরুর মর্যাদা অক্ষুণ্ণ থাকবে।
উপসংহার। শিক্ষাগুরু প্রত্যেক সুশিক্ষিত মানুষের পরম পূজনীয়। তাই শিক্ষাগুরুকে তার প্রাপ্য মর্যাদা দেওয়া প্রত্যেক শিক্ষার্থীর অবশ্যই কর্তব্য। পৃথিবীর মহামানুষেরা প্রত্যেকেই শিক্ষাগুরুকে যথাযথ মর্যাদা দিয়েছেন এবং প্রত্যেকেই শিক্ষাগুরুর আদেশ, নিষেধ ও উপদেশ মেনে চলেছেন। তাহলে এই সুন্দর শিক্ষাগুরুর মর্যাদা যে রচনাটি রয়েছে তোমরা ভালো করে পড়ে নিবে। তোমরাও শিক্ষাগুরুকে মর্যাদা দিবে। প্রত্যেকটি শিক্ষককে তোমরা শিক্ষকের সঙ্গে ভালো আচরণ করবে, তাদের কথা মেনে চলবে, তারা যেভাবে চলতে বলে, যেভাবে পড়তে বলে তোমরা পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আম্মু, পাঁচটা ভিডিও বানাচ্ছি। আমার গেট একটু খুলে দাও। গেটটা খুলে লাগান।